আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো স্কোয়ার পিলারের ডিজাইন, যেটা স্কোয়ার পিলার, যাদের পিলারগুলা কমপ্লিট হয়ে গেছে তাদের পিলারে এগুলা সেটিং করতে হয়। পিলারগুলা দুই পাট করে দেওয়ার উদ্দেশ্য হলো এটাই যে পিলারগুলো কমপ্লিট করা, যে ভদ্রলোক নিচ্ছে তার পিলারগুলো কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আমরা দুই পাট করে দিচ্ছি। চাইলে আপনারা নিজেরাও দুই পাট করে নিতে পারেন। এইটা স্কোয়ার শেপের পিলার, স্কোয়ার শেপ ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, যে কোনো স্কোয়ার শেপের পিলারেই ডিজাইন সেটিং করা যায়। জাস্ট পিলারগুলোর দুই পাশ থেকে স্কোয়ার শেপের এটা বসিয়ে ঢালাই দিতে হয়। দুই পাশ থেকে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে মাঝখানে ঢালাই দিলেই হয়ে যায়। স্কোয়ার শেপ যথেষ্ট সুন্দর একটা ডিজাইন। আপনারা যাদের পিলার করা হয়ে গেছে তারা এভাবে কাটিং করা ডিজাইন নিয়ে সুন্দরভাবে সেটিং করতে পারেন। আর যাদের পিলার এখনও হয়নি তারা কাটিংয়ের প্রয়োজন নাই, তখন আমরা একেবারে ফুল পার্টি দিব, যারা সেটিং করতে পারবেন খুব সহজে। ইনশাআল্লাহ আমাদেরকে ফোন করতে পারেন, ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর সম্ভব হলে আমাদেরকে Dhaka sanitary and pillar design, Dhaka উত্তরাতে আসবেন, বিভিন্ন ধরনের মালামাল আমাদের কাছে পাবেন, দেখে শুনে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।